হ্যালো, গুড আফটারনুন, শুভ দুপুর। আজকে শনিবার, তো আজকে আমাদের লাঞ্চ মেনু খুব সিম্পল। তার আগে বলি, গৈরিকা কেমন আছো?
খুব খারাপ গরমে।
গরমে যা গরম পড়েছে না, সিরিয়াসলি
দেখো গরম আমি ভালোবাসি তা বলে এতটাও না।
এরকম নয়। আর মায়ের কি খবর গরমে?
আমিও খাবো।
গরমে কাবু, বৃষ্টি, হ্যাঁ বৃষ্টির জন্য অপেক্ষা করছে সবাই, যা গরম না পারা যাচ্ছে না।
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে।
তো আজ কালকে আমাদের রাতে খুব হেভি খাওয়া হয়ে গেছিলো, তাই না? তাই জন্য হ্যাঁ আজকে তাই জন্য লাঞ্চ আমাদের খুব সিম্পল।
হ্যাঁ, আর অনেক রাতে হয়েছিল।
গৈরিকাকে বললাম tok ডাল করো, এটা মুসুর ডাল তো, হ্যাঁ এটা জল ডাল কই, এই যে ডাল আছে,
হ্যাঁ হ্যাঁ, tok ডাল একটু জল না থাকলে না শুকিয়ে যায়।
হুম tok ডাল করো। আর এই মাছ ছিল, বাটা মাছ, পার্সে বাটা, সেটা ভাজা। কালকে আমরা মাছের ঝোল খেয়েছিলাম, তাই জন্য আজকে ভাজা।
হ্যাঁ হ্যাঁ,
আর তো এখানে ভাত, সেই সঙ্গে চাটনি অল্প। গৈরিকা আজকে চাটনি করেনি, এটা পুরনো ছিল।
করিনি, যেটা আছে ওটাই আমি বললাম চন্দনী এখন খায় চাটনি শুধু, আর মা একটু খায়, ও এখান থেকেই হয়ে যাবে।
হুম আর সেই সঙ্গে এখানে রয়েছে আমস, হ্যাঁ আর এখানে রয়েছে আইসক্রিম।
এটা ভাঙাই হয়নি, একটু ভাঙা হয়েছে।
সেদিনকে যে আইসক্রিমটা আনা হয়েছে এইটুকু মাত্র খাওয়া হয়েছে, কেউ খাচ্ছেই না।
হ্যাঁ,
এই গরমে আইসক্রিম ফাইসক্রিম খাবে তো আমুলের, হুম তাই জন্য।
ভুলেই যাচ্ছি জানো তো। শুধু আইসক্রিম না, আরেকটাও একদম আনটাচড রয়েছে।
কি গো, কি সেটা? ও শনপাপড়ি, হ্যাঁ ঠিক, এটা খোলা হয়নি। চলো মাকে দাও, খাওয়া দাওয়া শুরু করো। আর এই শনপাপড়ি এটাও একদম ভাঙা হয়নি। মা কি ব্যাপার, খাচ্ছেন না কেন এগুলো?
মা, আমি দেখিনি তো।
শনপাপড়ি দেখেননি?
না, এটা ঠগায়
এ বাবা, আইসক্রিমটাও দেখেছিলেন, খাচ্ছেন না?
হ্যাঁ, না আইসক্রিমও দেখিনি।
আইসক্রিমও দেখেননি? বোঝো কাণ্ড, সেদিনকে টেবিলে সব দিলাম, বলছি আমি দেখিনি, কি কারবার।
ভুলে যায় এখন।
হ্যাঁ আইসক্রিমটা শেষ করুন তাড়াতাড়ি।
ও মা গো, সেবার গতবারের মতো অবস্থা হবে।
হুম হুম হুম। কি হয়েছিল গতবারে?
হ্যাঁ, না বেশি
বাবা,
না না, গতবারে আইসক্রিম খেয়ে কি হয়েছিল?
ওরে বাবা, কাশি দম বন্ধ হয়ে
ওই যে সেই কাশির মারাত্মক
হ্যাঁ
যায়।
কাশি, ডাক্তার ডাকতে হলো মনে নেই।
ঠিক ঠিক, না না অতটা মানে খাবেন না, জাস্ট
মার আবার কন্ট্রোল থাকে না, মিষ্টি জিনিস না কন্ট্রোলের বাইরে চলে যায়।
হ্যাঁ শুরু করলে চলতেই থাকে, তাই তো?
হ্যাঁ
হুম এ বাবা, আর মা জলের বোতলে যেটা খাচ্ছে সেটা আমি দেখিয়ে
সেই জন্য শুরুই করি না।
হ্যাঁ, লেটেস্ট জল খাচ্ছে না এখন, মাজা খাচ্ছে।
দিই। হ্যাঁ লেটেস্ট, এই যে জলের বদলে মাজা খাচ্ছে। হ্যাঁ এখানে বোতলের পর বোতল শেষ হয়ে যাচ্ছে। মা
মা একা এতগুলো এত বড়
না, মা ম্যাক্সিমাম এটা, হ্যাঁ ম্যাক্সিমামটা মা।
ম্যাক্সিমামটা না, সবাই খায়।
আমি দেখছি খাওয়া দাওয়া করে জলের বদলে মা মাজা খাচ্ছে এই গরমে। তো যাই হোক, কৈরিকা জানে সে পেহলে এটা গান দাও।
বাবা,
এটা জাস্ট আমরা শনিবারে লাঞ্চ আপডেট দিয়ে দিলাম, এই হচ্ছে ব্যাপার। এখন রেগুলার খুব একটা ভিডিও করা হয় না, তাই জন্য।
হ্যাঁ সেটাই।
তো জানে সে পেহলে দুকলি।
আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম, রঙিন খামে লেখা আমার নাম, আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম।
একদম। বনশ্রী যেখানেই থাকুন ভালো থাকুন, লাভ you all. আপনার গান সারা জীবন থাকবে। এটা এটা বনশ্রী সেনগুপ্তর গাওয়া এই গান অসাধারণ, এবং আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। তো বনশ্রীদি অনেক শুভেচ্ছা জানাই, যেখানেই থাকুন আর কি, ভালো থাকুন, শান্তিতে থাকুন। আপনার আপনি না থাকলেও আপনার গান আমাদের মধ্যে চির সারা জীবন থাকবে।
একদম অনেক স্মৃতি রয়েছে আমাদের সাথে।
অনেক স্মৃতিও রয়েছে আমাদের ব্যক্তিগতভাবে। তো ভালো থাকুন, এই আর কি। এই গানটা, হ্যাঁ,
হ্যাঁ, ফোন করেই বলতো কি, দাদা আমি ফরেস্ট বিউটি বলছি আমার বাবাকে।
দাদা মানে গৈরিকার বাবার কথা বলছি, হ্যাঁ।
হ্যাঁ, আবার চন্দনকেও যদি করতো ওই একই কথা বলতো, গৈরিকা চন্দনকে বলো আমি ফরেস্ট বিউটি বলছি।
হুম না, আমাকে ফরেস্ট বিউটি বলতো না, হ্যাঁ হ্যাঁ, আমাকে ডিরেক্ট বলতো না, ওই ওদের সঙ্গেই বলতো।
হ্যাঁ, না, কারণ জানতো যে আমি ফরেস্ট বিউটি বলছি বললে আমি বুঝে যাবো যে কে বলছে।
ফরেস্ট বিউটি মানে ফরেস্ট মানে বোন, আর বিউটি মানে শ্রী, বিউটি বনশ্রী, সেটাই ফরেস্ট বিউটি।
শ্রী ফরেস্ট বিউটি।
এসব মজার মানুষ ছিল এই আর কি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have a good day, have a nice day. এই গরমে আর কি নাইস বলবো, তবু ভালো থাকার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা। আর হ্যাঁ, গজাকে একবার দেখিয়ে দিই কি নাহলে, হ্যাঁ নাহলে গজার কথা, গজা লাঞ্চ টাঞ্চ করে আজকে চানও করেছে।
সে ঠান্ডা করে।
এই যে ইনি এখানে, এই ব্যাপারটা কি, এ এসি ফ্যান ছাড়া তো এর কোনো মানে ব্যাপারই নেই। এখন ঘর ঠান্ডা আছে এইখানে, হুম ঘুমিয়ে পড়ো, ঠিক আছে, ওকে। হ্যাঁ, বিছানা ছেড়ে মাটিতে ঘুমাও তুমি, গুড বয়। যত এই না চটকালে হয় না। হুম চলো ভালো থাকো, টাটা, দেখা হবে পরের ভিডিও।